তো অতি সত্বর এটার ফয়সালা করেন। আপনি মন্ত্রণালয়ে বসে থাকলে হবে না, আপনাকে রাস্তায় শিক্ষকদের কাছে নেমে আসতে হবে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাইতে হচ্ছে, আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আমি নিজেও গুলি খেয়েছি, কিন্তু আমরা কিছু নির্লজ্জ বেহায়াকে ক্ষমতায় বসিয়েছি। এই বেহারা এরা মন্ত্রণালয়ে বসে থাকে, আর এখানে আমার ভাইয়েরা মার খায়, আমার শিক্ষকরা মার খায়। তাদের যদি ন্যূনতম লজ্জা শরম থাকতো, তারা এখানে শিক্ষকদের সামনে এসে তাদের দাবি দেওয়া শুনতো, যেগুলো ন্যায্য এগুলো মেনে নিত। কিন্তু তারা মন্ত্রণালয়ে বসে বসে আঙ্গুর খায়, কফি খায়, আর দামি দামি খেজুর খায়, বাদাম খায়। আর আমার শিক্ষকরা ভাতের জন্য রাস্তায় নামে। এর চাইতে লজ্জার আর কি হতে পারে? ফলে আমি শিক্ষকদের প্রতিও বিনীত অনুরোধ করব, আপনারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আপনাদেরকে কোনো নসিহত করার জায়গা আমার নাই। আপনারা আমার শিক্ষক, আমার মাথার রাখার সমতুল্য। ফলে আপনাদের তরফ থেকে পুলিশদের প্রতি কোনো ধরনের প্রতিহিংসা পরায়ণ আচরণ করবেন না এবং কোনো ধরনের জন দুর্ভোগ কাম্য নয়। যদি এই দাবি মেনে নেওয়া হয়, মেনে নেওয়া না হয় যে ন্যায্য দাবিগুলো আছে, তাইলে প্রয়োজনে উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। জাতীয় শ্রমিক শক্তি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি আপনাদের যতটুকু ন্যায্য দাবি ততটুকুর সাথে শেষ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। এই বলে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনার নামটা কি যেন?
আহমেদ ইসাক। আহমেদ ইসাক।
আপনারা আপনারা এনসিপির কয়জন এসেছেন প্রতিনিধি?
আমরা দুজন আসছি।
দুজনে বক্তব্য দিচ্ছেন এবং আপনারা সর্বশেষ কি চাচ্ছেন?
হ্যাঁ, আমরা দুজন কথা বলেছি। আমরা সর্বশেষ যেটা চাচ্ছি এটা বক্তৃতায় বলে হ্যাঁ, বক্তৃতা বলেন। শিক্ষকদের প্রথমত আমরা এখানে আসছি, শিক্ষকদেরকে আহত করা হয়েছে। একটা দাবি ন্যায্য হোক অন্যায্য হোক, পুলিশ গত পনেরো বছর যেভাবে আন্দোলনকে দমিয়ে দিয়েছে, ন্যায্য অন্যায্য অনেক দাবি আন্দোলন নিয়ে তো শিক্ষকরা নামতেই পারে,
ভাইয়া একটা কথা, একটা কথা ভাই, একাগ্রতা ঘোষণা করেছেন, এই কথাটা একটু লাগবে।
তাহলে তাদেরকে কেন আঘাত করা হবে ভাই? প্রথমত প্রশ্ন হচ্ছে সড়ক অবরোধ কেন করতে হচ্ছে? আর এটা প্রেস ক্লাবের সামনের রাস্তা, এখানে।
সারা জীবন তো অবরোধই থাকে।
প্রতিনিধি দল প্রধান উপদেশ সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয় ডেকেছেন।
এখানে তারা অবরোধ করছে কোথায়? অবরোধ করলে গাড়ি চলতেছে কিভাবে?
আমরা রাস্তায় অপেক্ষা করেছিলাম, কিন্তু পুলিশ, আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা অপেক্ষা করেছিলাম, কিন্তু পুলিশ বাহিনী তারা আমাদেরকে বলে শিক্ষকদের উপরে লাঠিচার্জ করছে।
তাদেরকে তাদের একটা ন্যায্য দাবি হোক অন্যায্য হোক, সরকারের উচিত কি জনগণ তাদের কাছে দাবি নিয়ে আসবে, সরকার আলোচনা করে যতটুকু সক্ষমতা আছে ততটুকু যৌক্তিক ততটুকু দাবি আদায় করবে, আলোচনা হবে।
এটা আমরা শিক্ষক জাতির কাছে বঞ্চিত।
কিন্তু পুলিশ দিয়ে তাদের উপরে যে নিপীড়ন চালানো হচ্ছে এটা তো যৌক্তিক।
আমরা আমরা এই পুলিশ প্রশাসনের খেলাফ এই ঘুরিয়ে দেব।
গত পনেরো বছর পুলিশকে যেভাবে সন্ত্রাসী বাহিনী হিসেবে আমি পুলিশকে
আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা কোন শিক্ষক কর্তৃক আপনারা শিক্ষক হয়েছেন, আজকের আপনারা হাতে লাঠি দিচ্ছেন, সেটা শিক্ষকের কীভাবে আপনারা লাঠি দিচ্ছেন, আর সেই লাঠি আজকে শিক্ষকের উপরে লাঠি চার্জ করছেন, এটা জাতির জন্য লজ্জাকর।
শুধু দর্শক, আমি এনসিপি নেতাদের সাথে সরাসরি কথা বললাম এবং ওনারা ওনাদের কথা স্পষ্টভাবেই বললেন, যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে সংশ্লিষ্ট উপদেষ্টা পদত্যাগ করতে হবে এবং এই ধরনের এই ন্যাক্কারজনক ঘটনা যেন আর না ঘটে।
আমরা এই লজ্জা জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম, আজ সারা বাংলাদেশের জাতিকে প্রশ্ন করলাম, শিক্ষক পুলিশ কর্তৃক শিক্ষক আজ দাবি বঞ্চিত।
জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে পুলিশের সাথে, বিশেষ করে আজকে যে প্রতিবন্ধী শিক্ষকদের উপরে ন্যাক্কারজনক হামলা করা হয়েছে তারই প্রতিবাদে এনসিপি নেতারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে শিক্ষকদের সান্ত্বনা দিয়েছে এবং তারা তাদের কথা বলেছে।
আজ দাবি আদায় আমার ন্যায্য দাবি আদায় করতেছি। আর রাজপথে লড়াই করতেছি, আর পুলিশ আমাদেরকে লাঠিচার্জ করছে, আমার শিক্ষক ভাইদেরকে গ্রেপ্তার করছে আর আহত করছে।
আমরা তাদের সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করেছি।
আমার শিক্ষক ভাইরা তাকে মেডিকেলে, বিভিন্ন মেডিকেলে তার চিকিৎসার জন্য পাঠানো হয়েছে।
আমি খন্দকার মাসুদুজ্জামান, আমার চ্যানেলগুলির পক্ষ থেকে ধারাবাহিক এটা আমি প্রচার করে যাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।
আমরা এই পুলিশদের, এই আদম পুলিশদের নিন্দা জ্ঞাপন করছি। বন্ধুগণ, পুলিশের পোশাক খুলে দেবো, পুলিশের পোশাক খুলে দেবো। পুলিশ আমাদেরকে যে অন্যায় করছে আমাদের ওই পুলিশের পোশাক মানে নষ্ট করে এখান থেকে ফেলে দেবো আমরা। বন্ধুরা, পুলিশকে ভয় পাই না। সুপ্রিয় সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, আমরা সুশৃঙ্খলভাবে বসে যাই। আমরা সুশৃঙ্খল, আমরা ন্যায্য অধিকার নিয়ে আসি, এটা আমাদের ন্যায্য অধিকার। আমরা সুশৃঙ্খলভাবে বসি। কোন।